সেই সূর্যটা যার আলো কাভায় ফুটেছিল সোনালি যুগের মহাসভ্যতা। আমরা আনবো সোনালি দিনের সেই লুপ্ত ক্ষণ, মুছে দেব জীবনের ভ্রান্তি মন গড়া নিয়ম। কোরআনের রং দিয়ে রাঙাবো জীবন, কোরআনের রং দিয়ে রাঙাবো জীবন, থাকবে না আর কোনো ভিন্নতা। এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবে সেই সূর্যটা যার আলো কাভায় ফুটেছিল সোনালি যুগের মহাসভ্যতা। ধরণীর বুক জুড়ে বিষাদের বন্যি, কুফুরির প্রসারিত কালো হাত, নষ্টের আবরণে আবৃত এ সমাজ, বিস্তৃত বিজাতীয় মতবাদ। চিরশান্তির কপতিরা হারিয়ে গেছে দূর অজানায়। জীবন বাগানে আজ আসে না ফাগুন, জীবন বাগানে আজ আসে না ফাগুন, হিংসা লালসার যাতনায়। আমরাই মুছে দেব বিভীষিকা রজনীর কৃষ্ণতা, মিথ্যার জাল ছিঁড়ে গড়ব নতুন এক সভ্যতা। জ্ঞানের আলোর জ্যোতি ছড়িয়ে দেব, জ্ঞানের আলোর জ্যোতি ছড়িয়ে দেব, থাকবে না কোনো হীনমন্যতা। এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবে সেই সূর্যটা যার আলো কাভায় ফুটেছিল সোনালি যুগের মহাসভ্যতা। জীবন নদীর বাঁকে বাঁকে আজ মিথ্যার ধূম্র জাল, সততা নেই নীতি প্রেম ভালোবাসা প্রীতি হয়ে গেছে চোখের আড়াল। এসো ভেদাভেদ ভুলে গিয়ে একতার হাত ধরে গড়ে তুলি আগামী প্রজন্ম। কুলসিত জীবনের অবয়ব বদলে নিয়ে আসি আলোকিত লগ্ন। জেগে উঠবেই নির্মল স্বচ্ছ সুখের এক ধরণী। কোরআনের ছায়া তলে মিলবে সবাই, কোরআনের ছায়া তলে মিলবে সবাই, উঠবে আবার ঝড়ি মানি। আগামীর প্রতিক্ষণে আলোকিত হোক সুখ মোহনা, হাসুক জ্ঞানের রবি সবার মাঝে এই কামনা।
রাসূলের বাণীমালা পরিয়ে গলে শুধরাই জীবনের শূন্যতা। এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবেই সেই সূর্যটা, যার আলো কাভায় ফুটেছিল সোনালি যুগের মহাসভ্যতা, সোনালি যুগের মহাসভ্যতা, সোনালি যুগের মহাসভ্যতা।
ধন্যবাদ সাইফ মাহমুদকে সুরেলে কণ্ঠায় ইসলামী সঙ্গীত পরিবেশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমাদের লাইভে আজকে যুক্ত হয়েছে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা ঘোষণা দিয়েছিলাম যে আজকে আমরা লাইভে আসবো। অনেকে অনুরোধ করেছেন ইনবক্সে যে আপনারা লাইভে আসুন, এখানে আমরা লাইভে এসেছি। আমাদের মাঝে যুক্ত হয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন, ইসলামী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আল্লামা প্রভাষক নুরুল ইসলাম, প্রভাষক আলবুজ মুর্শিদ কেরামতি আলিম মাদ্রাসা, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। বন্ধুরা, আপনাদেরকে বলে নিই যে আপনারা আমাদেরকে প্রশ্ন করুন, যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন আমাদেরকে। আজকে আমাদের টপিক হচ্ছে হলো চরিত্র গঠনে বিয়ে। এই চরিত্র গঠনে বিয়ে এটা টপিকের উপর আপনাদেরকে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। ইভেন আপনারা যদি আমাদেরকে কোনো বিতর্কিত বিষয়ে প্রশ্ন করেন তাহলে আমাদের লাইফটি আজকে জমবে ভালো। হুম, আমাদেরকে প্রশ্ন করুন, আমরা সেগুলো উত্তর দেবো। তো আমাদের মাঝে অনেকে যুক্ত হয়েছেন অলরেডি, আমরা আমার অনুষ্ঠানটিকে চালিয়ে যাচ্ছি এই মুহূর্তে। তো আপনাদেরকে আবার স্মরণ করে দিই, আপনারা আমাদেরকে প্রশ্ন করুন, আপনাদের প্রশ্নগুলো আমরা গুরুত্ব সহকারে শুনবো, উত্তর দেওয়ার চেষ্টা করবো। আপনাদের প্রশ্ন করলে আমরা সেগুলো উত্তর দেবো। তো প্রথমেই আমি হুজুরকে তার পরিচয় দেওয়ার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। সুপ্রিয় ফেসবুকের, ইউটিউবের বন্ধুরা, আজকের লাইভ অনুষ্ঠানের শুরুতেই আপনাদের জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ নুরুল ইসলাম, প্রভাষক আরবি, রাখাল ব্রোজ মুন্সিরহাট কেরামতিয়া সিনিয়র আলী মাদ্রাসা। আজকের এই লাইভ অনুষ্ঠানটা সুন্দর হোক, জনপ্রিয় হোক, এটি আমার একান্ত কামনা।
আচ্ছা, আমাদের মাঝে অনেকে যুক্ত হয়েছেন, অলরেডি আমাদেরকে প্রশ্ন করেছেন, যাই হোক আপনাদের প্রশ্নগুলো উত্তর দেবো। তো বিয়ে কি, বিবাহ কাকে বলে এবং বিয়ে কাকে করা উচিত, কেমন বিয়ে করা উচিত, চরিত্র গঠনে বিয়ের ভূমিকা কি, এগুলো বিষয়ে আমরা আলোচনা করব। তো এই বিবাহটা কি মানে মানে করতে হবে, না করলে কি হবে, কত বছর বয়সে করা উচিত, এই বিষয়গুলো আমরা আলোচনা করব। আর বিশেষ করে আমরা আলোচনা করবো চরিত্র গঠনে বিয়েটা কেন এত অত্যাবশ্যক, সেই বিষয়গুলো নিয়ে আমরা বেশি আলোচনা করব। তো আমি প্রথমে হুজুরকে বলতে চাই যে হুজুর আসলে বিয়েটা কি, ইসলামী শরীয়তের ভাষায় এটা কি, বিয়েটা কি?
বিয়েটা হচ্ছে বাংলা শব্দ, যার আরবি প্রতিশব্দ হচ্ছে নিকাহ। আরবি প্রতিশব্দ হচ্ছে নিকাহ, নিকাহ শব্দটা হচ্ছে আরবি, যার অর্থ হচ্ছে ফায়দা লুটে নেওয়া, ফায়দা ফায়দা নেওয়া, একে অপরের কাছ থেকে সুবিধা অর্জন করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিয়ে হচ্ছে সুন্নাত। যেমন তিনি বলছেন, আন নিকাহ আন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিয়ে হচ্ছে সুন্নাত, সমস্ত নবী রাসূলদের একটা সুন্নাত। যে ব্যক্তি সমর্থ থাকা সত্ত্বেও, শক্তি থাকা সত্ত্বেও, দৈহিক এবং অর্থনৈতিক ক্ষমতা থাকা সত্ত্বেও বিয়ে করলো না, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত না। এ কথাটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আর বিয়ে করাটা সুন্নাত। আল্লাহ তাআলা প্রত্যেকটা নবী রাসূলের ক্ষেত্রে প্রত্যেকটা নবী রাসূলই বিয়ে করছেন। যেমন কোনো এক সময় তিনজন লোকের একটি দল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে আসলেন এবং এসে তারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রসুলের কর্মকাণ্ড সম্পর্কে প্রশ্ন করলেন।
তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে রসুলের কর্মকাণ্ড সম্পর্কে জানিয়ে দিলেন। তখন তারা বললেন, হায়, কোথায় রসুল আর কোথায় আমরা? তো যেহেতু আল্লাহ তাআলা রসুলের পূর্বের এবং পরের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে, সুতরাং তার ইবাদত না করলেও চলবে, কিন্তু আমাদের ইবাদত করতে হবে। এর মর্মে এক ব্যক্তি বলল যে আসলে আমি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত করব। আর এক ব্যক্তি বলল যে আমি সারাটা দিন ধরে রোজা রাখবো। আর এক ব্যক্তি বলল যে আসলে আমি কোনোদিন বিয়েই করবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিমধ্যে চলে আসলেন, এই কথাগুলো শ্রবণ করলেন। শোনার পর তিনি বললেন যে আমি রাতে ইবাদত করি, আবার ঘুমও আসি, দিনে রোজা রাখি, আবার রোজা ছেড়েও দিই, আমি বিয়ে করেছি। সুতরাং ফামান রগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, সুতরাং যে ব্যক্তি বিয়ে করলো না সে আমার উম্মত না। বিয়েটা হচ্ছে সমস্ত নবী রাসূলুল্লাহর একটা সুন্নাহ।
আচ্ছা, এই যে আমরা বিশেষ করে আমাদের সমাজে, বিশেষ করে মুসলিম ও মুসলিমদের মাঝে একটা ভুল ধারণা আছে, বা অনেকে বিশেষ করে প্রশ্ন করে থাকে যে আসলে বিয়ে, ইসলামে বিয়ে কয়টা, আর ইসলামে কয়েক একজন মানুষ কেন এত চারটা করে বিয়ে করে? এই যে আসলে বিয়ে আসলে সংখ্যায় বিয়ের সংখ্যাটা কি নির্ধারণ করা আছে ফেসবুকে আমাদের এই কোরআন হাদিসে?
কোরআন আল কারীম হচ্ছে বিশ্ব মানবতার মুক্তির একটা সনদ এবং এই পৃথিবী শুরু থেকে শেষ পর্যন্ত পৃথিবীতে যা আসবে সবকিছুর সমস্যার সমাধান কোরআন আল কারীম দিয়ে হবে। আল্লাহ তাআলা বলছেন, মা ফাররাতনা ফি হাযাল কিতাবে মিন শাইইন, এই কিতাবে এমন কিছু নেই যার ব্যাখ্যা দেওয়া নেই। বিয়ের সুনির্ধারিত, সুনিয়ন্ত্রিত এবং সংখ্যাটাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা নিসায় বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমাদের যাদের সামর্থ্য আছে তারা যেন দুইটি, তিনটি অথবা চারটি পর্যন্ত বিয়ে করতে পারে। প্রশ্ন হচ্ছে যে চারটি বিয়ে করবে কেন? যেহেতু এই পৃথিবীতে মানুষ নির্ধারিত একটা হায়াত নিয়ে এসেছে, সুতরাং কেউ হয়তো বা বিয়ে করার কিছুদিন পরেই ইন্তেকাল করলো, এই মেয়েটা বিধবা হয়ে থাকবে। আর ইসলামী শরীয়তে বিধবা হয়ে থাকার কোনো সুযোগ নেই, বরং সে চাইলে আর একটা বিয়ে করতে পারে। এই জন্য একটা পুরুষের অধীনে চারজন কে বিয়ে করার হুকুম দেওয়া হয়েছে। অনেক সময় অসুস্থতায় কিংবা রাস্তায় ঘাটের অ্যাক্সিডেন্ট, বিভিন্ন কারণে অনেক মহিলাদের স্বামী মারা যায়।
সেক্ষেত্রে যদি ইসলামী শরীয়তে বহু বিবাহের আইন না থাকতো তাহলে হয়তোবা অনেক সময় মেয়েদের আর বিয়ে হতো না। এই জন্য ইসলামী শরিয়া হচ্ছে সুনিয়ন্ত্রিত জীবন ব্যবস্থা, যা মানুষের সামগ্রিক জীবনের সমাধান করার জন্য পৃথিবীতে এসেছে।
আচ্ছা, আমরা এটা বিষয় জানতে পারলাম। আমাদের মাঝে অলরেডি অনেকে যুক্ত হয়েছে, আহ সোহেল মাহমুদ ভাই যুক্ত হয়েছেন, শারদীয় রয় সদনী যুক্ত হয়েছেন, তারপর ফিরোজ কবির যুক্ত হয়েছেন। ফিরোজ কবির আমাদের সাথে যুক্ত হয়েছেন সুদূর ইরাক থেকে। আহ Firoz Kabir, thanks for watching our live. Jesmin যুক্ত হয়েছেন, জেসমিন, আচ্ছা ফিরোজ কবির বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জেসমিন বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সোহেল মাহমুদ ভাইয়া প্রশ্ন করেছেন যে আসলে বিয়ে কত বছর বয়সে করা উচিত, এই বিয়ে সম্পর্কে কোনো কি বয়স নির্ধারণ করা আছে যেটা আমাকে এই বয়সে বিয়ে করতে হবে, বা দেরিতে বিয়ে করা, বিয়ে বিয়ে যদি করে কেউ সে বিষয়ে কি কিছু বলা আছে?
আসলে বিয়ের বয়সের ক্ষেত্রে যদি আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম